ইসলাম ঠিকই আছে আপনার বাপ মারা গেছে ইসলাম ঠিকই আছে আপনার নেতা মারা গেছে ইসলাম ঠিকই আছে আপনার দাদার দাদাও কবরে চলে গেছে ঠিক না ইসলাম ইসলামের জায়গায় রয়েছে আপনার জমি ঠিকই পড়ে আছে আপনার বাড়ি ঠিকই পড়ে আছে কিন্তু আপনার বাপ নাই এই যে আপনার বাপ যে চলাফেরা করতো আটগুলিয়া বাজারে যে পাওয়ার ছিল যে আপনার বাপকে সবাই সালাম দিত একবারে ভয় পেত ওই বাপ আর নাই বাপের কবর খুরেন বাপের কবর খুঁড়ে দেখলেন হাড্ডি ছাড়া কিচ্ছু নয় ঠিক না ঠিক আর আপনি যে অহংকার আরে অহংকারের ঠেলায় ফকির আসে না ফকির এই যারা ধনী মানুষ ফকিরা তাদের বাড়িতে যায় না তাদের বাড়িতে ও যায় না যে এই মাল সুবিধার না এই মালের বাড়িতে গেলে এতটুকু দিবে কত ঢুক নিজেকে গরু সকল ভাবে কি করব আজ বড় বড় নেতারা মন খারাপ করবেন না বড় বড় নেতারা কোটি কোটি টাকা বিজনেস পরে আছে কোটি কোটি টাকার বাড়ি পড়ে আছে কোটি মানুষের গাড়ি পড়ে আছে কিন্তু বাড়ির মালিকও নাই গাড়ির মালিকও আরে কথা বলে না কেন বাস্তব আছে কি আছে আরেক দেশে কেন সব উপার্জন কি অবৈধ বলেন কি বলেন ডাইরেক্ট বলেন কি বলেন সব উপার্জন কি এই কথা বলি দেখে অনেক মামা আমাকে মাহফিলে দাওয়া দিতে যায় না বলে হুজুর জামাতের লোক এখানে কি জামাতের কথা আছে নাকি আপনি রাজনীতি করেন আপনার ব্যক্তিগত একটি আর কিন্তু আপনাকেও কবরে যাওয়া লাগবে আমাকেও কিন্তু আমার যেটা দায়িত্ব আমাকে তো বলা লাগবে কারণ আমি তো মরে যাব আমি যদি আপনাদের এই সঠিক কথাগুলো না বলে কিামতের দিন আপনারাই আমার বিরুদ্ধে কি দিবেন মামলা দিবেন যে এই ব্যাটা আমার ভাগিনা হয় কিছু কয় খালি নিজে খাইছে আর পেট হজম করছে কথা বলে না ডক্টর ইউনুস কি আপনাদেরকে দায়িত্ব দিছে আপনার দারোয়ার হবেন আরে কথা বলা না কেন এরা কি ডক্টর ইউনুস দায়িত্ব নিয়েছেন নাকি এদেরকে দাঁড়ায় আছে দেখে আছে একজন মুরব্বী আজ দেখেন বসেন সামনে আসেন বসার জন্যই কথাগুলো বলছি 回波山。